শিকার আমার আর শিকার করবে অন্য লোক মাস্তানের উপর মাস্তানি করতে চাই বস গুন্ডার উপর গুন্ডামি করতে চাই বস রংবাজের উপর রংবাজি করতে চাই বস কিন্তু বসের বসগিরি করতে গুন্ডা মাস্তান রংবাজ কিছুই লাগে না বসের সাথে পাঙ্গা আর চমের সাথে পাঞ্জা সেম টু সেম ওই চিল্লাবি না পাটোয়ারি আর তার মিসেস এর আত্মা এখন উপরে গিয়ে পৌঁছায় নাই তগ চিৎকারে আবার ব্যাগ গিয়ার দিয়ে ফিরাইতে পারে তুই পাটোয়ারিকে খুন করেছিস কেন বদলা নিচ্ছি খুনের বদলা কিন্তু তরে কই ভোট কেন দিব তুই জানিস আমি কে তুই জানো আমার পরিচয় আমি ডিকে ডেঞ্জারাস কিলার ডিকে আমি এসকে সুপার কিলার এসকে এসকে তাহলে এতক্ষণ বস বস বলে ডায়লগ দিতেছিলে কেন বসটা আবার কি এত আগেই বসের চেহারা দেখবার চেষ্টাসabbe আগে ট্রেলার দেখ পুরা ফিল্ম তো দেখবে সে সিনেমা হলে আ এসকে তুই কেন পাড়রকে খুন করেছিস তুই জানিস সরকারে আমার 500 কোটি টাকা দেওয়া জমি কেনার জন্যে আমার টাকার কি হবে আমার জমির কি হবে তোকে আমি খুন করে ফেলবো আবে থাম মায়া মানুষের মতো তো কাউকে গরজ কে আমার কথা শোন তোর কোনো ক্ষতি হইব না কারণ পাটওয়ারির সমস্ত জমি তার মায়া বুবলির নামে তুই এত কিছু কি করে জানিস এসকে কখনো কাছে কাজ করে না যারে টার্গেট লয় তার এ টু জে সব যায় না লয় তুই কি করিস চোখে দেখা বোঝস না কি করি এক্সপোর্টের ব্যবসা করি এক্সপোর্টের ব্যবসা মানে মানুষের জান এক্সপোর্ট করি আত্ম উপরে পাঠায় মাইন্সের আত্মা তোকে আমার দরকার আমারও তোর দরকার বিকে তোর দরকার মানে সালা বুদ্ধি এখনো তোর হাঁটুর তলে বয়স হয়েছে ঠিকই কিন্তু বুদ্ধি পারে নাই আরে কুকুর তো কুকুরের লগেই থাকবো বুঝছ নাই থাম এসকে ঠিকই বলেছে এই তুই চল আমার সঙ্গে আমি আমার মর্জি মতো ঠিক সময় ঠিকই চলে আমো কিন্তু লাশ দুটার কি হবে এইসবের লেগে আমার বেতন মুক্ত কর্মচারী আছে লাশ সুটকেছে ভৈরা বরিশালে লঞ্চে উঠাইবো তারপর মাছ নদীতে পালাই দিব